নবীজি হজরতে বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল আমাকে ষাটটি উপদেশ দিলেন, ষাটটি নসিহত করলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নসিহত ছিল বড় মূল্যবান নসিহত। সাহাবা একরাম নসিহতগুলো মনোযোগ সহকারে শুনতেন। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরতে বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল ষাটটা উপদেশের মধ্যে প্রথম নম্বর উপদেশ নবীজি বললেন যে, হে বারা, তুমি অসুস্থ মানুষকে দেখতে যাবা। যদি কোনো মুসলমান ভাই অসুস্থ হয়ে যায় তো অসুস্থ মানুষকে তুমি দেখতে যাবা, লাভ কি? আল্লাহর পয়গাম্বর সরকারে দো আলম নবী বলেন, হে বারা ইবনে আজিব, অসুস্থ মানুষকে যখন তুমি দেখতে যাইবা, তুমি যখন সকাল থেকে ঘর থেকে বের হইয়া অসুস্থ মানুষকে দেখার জন্য বের হয়ে যাবা, আল্লাহ তাআলা তোমার জন্য সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তোমার জন্য দোয়া মাগফিরাত করতে থাকবে। আল্লাহর রাসূল বলে, হে বারা ইবনে আজিব, তুমি যদি সন্ধ্যাবেলা কোনো মুসলমান অসুস্থ ভাইকে দেখতে যাও, তো সারা রাত তোমার জন্য সত্তর হাজার ফেরেশতা দোয়া মাগফিরাত করবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মুমিন যখন কোনো অসুস্থ ভাইকে দেখার জন্য ঘর থেকে বের হয়ে যা, তো একজন ফেরেশতা ঘোষণা দিতে থাকে, তোমার জন্য মোবারকবাদ হোক, তোমার পথ চলাটা ধন্যবাদের যোগ্য হোক, তুমি অসুস্থ মানুষকে দেখতে যাইলা না, কেমন জানি তুমি জান্নাতের মধ্যে একটা ঘর বানায়া নিলা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন অসুস্থ মানুষের কাছে যাইবা তো তার কাছে তুমি দোয়া চাইবা, আল্লাহর পয়গাম্বর বলেন, অসুস্থ মানুষের কাছে তুমি দোয়া চাইবা, কারণ অসুস্থ মানুষের দোয়াটা আল্লাহ তাআলা এমনভাবে কবুল করে নেন যেমন নিষ্পাপ ফেরেশতা যদি কারোর জন্য দোয়া মাগফিরাত করে যেমনভাবে আল্লাহ কবুল করে নেয়, অসুস্থ মানুষের কাছে তুমি দোয়া চাইবা আর তার দোয়াটা আল্লাহ তাআলা নিষ্পাপ ফেরেশতাদের মতো কবুল করে নেবে। অসুস্থ মানুষকে যদি আপনি আমি দেখতে যাই এত লাভ, যিনি অসুস্থ হয়েছে তার কি লাভ? তার লাভও তো আমরা জানতে চাই। পয়গাম্বর সরকারে দো আলম নবী বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মুমিন মুসলমান অসুস্থ থাকে আর সে সবর করে, আল্লাহ তাআলা তার জিন্দিগির পিছনের সব গুনাহগুলো মাফ করে দেয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি অসুস্থ মানুষ অসুস্থ অবস্থা মারা যায়, পয়গাম্বর বলেন যেহেতু তার গুনাহ নিষ্পাপ হয়ে সে কবরে চলে যাইবে, আর গুনাহমুক্ত হয়ে কবরে যাওয়ার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। এই জন্য অসুস্থ হলে আল্লাহ তাআলার কাছে সবুর করা, ধৈর্য ধারণ করা।